কাজু বাদাম 4টা, কাঠবাদাম 4টা ধুয়ে ভিজিয়ে ছিলে নিয়েছি। 1 চিমটি জিরা, 3টা এলাচি, এক টুকরো অল্প একটু ছোটো একটা দারচিনি, একটা জায়ফলের, এই যে জায়ফল অল্প একটু, আর একটা জত্রিকের পাতা, আর আধা চামচ পোস্তদানা। এগুলা পাটায় বেটে নেব বা আপনারা ব্লেন্ডার করতে পারেন। এটা মিহি করে আলুটা লবণ হলুদ দিয়ে মেখে আলুটা ভেজে নেব, আর ডিমটাও ভেজে নেব। ডিমটা একটু হালকা ভাজা দেব, উঠায় ফেলবো, বেশি ভাজবো না। আর আলুটা একটু বেশি বেশি ভাজবো একটু। আলুটা সিদ্ধ করে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, উঠায় ফেলবো। এখন মুরগিটা লবণ আদা দিয়ে মেখে রেখেছি আধা ঘন্টা। এটা একটু মুরগিটা ভাজা হয়ে গেছে, উঠায় ফেলবো। বেশি ভাজবো না, এটা আস্ত রোস্ট করব। ভাজার তেলে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, 2 টুকরা এলাচি, 3 টুকরা এলাচি, 2 টুকরা দারচিনি আর 3টা লবঙ্গ দিয়ে দিলাম। পানি দিলাম। ধনিয়া 1 চামচ, লবণ হাফ চামচ, দই দিয়ে দিলাম। বাদাম দিয়ে দিলাম। এলাচি, দারচিনি, জায়ফল, জত্রি, জিরা একসাথে বেটেছি, এটা দিয়ে দিলাম। 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। করে কষানো হোক। মুরগিটার গলাটার ভিতরে এভাবে ঢুকিয়ে দিব। আর এই ভিতরে একটা ডিম দিব প্রথম, তারপর আলু দিয়ে দিব, আর দিব না। দেখেন আস্ত মুরগিটা এভাবে দিয়ে দিব, আলুটাও দিয়ে দিব, ডিমটাও দিয়ে দিব, দিয়ে ঢেকে কষাবো। উল্টাই দিব মুরগিটা, আস্তে না বের হয়।
চুলার আঁচ কমিয়ে এটা কষাবো যেন না পোড়া লাগে। কষানো হয়ে গেছে, দেখেন কষায় ফেলছি। এখন এখন 2 চা চামচ দুধ দিলাম, দিয়ে পানিটা দিয়ে দিব। এটা আস্তে আস্তে সিদ্ধ হবে। দিয়ে ডেকে রাখবো। উল্টায় দিব। আস্তে আস্তে করে উল্টাবো। পুরাটা রান্না করতে হবে, একটু চুলা কমিয়ে। ডিমটা উঠায় ফেলবো আর আলুটাও উঠায় ফেলবো। মুরগিটা সিদ্ধ হয়ে গেছে, দেখেন। আরেক টেবিল চামচ ঘি দিয়ে দিব। একবারে চুলাটা কমায়া দিব। জন্মদিনের কীভাবে জন্মদিনের প্লেট সাজাবেন সেটার রোস্ট। এভাবে বাচ্চাদের, ছোট বাচ্চাদের কীভাবে আপনারা জন্মদিনের প্লেট সাজিয়ে দিবেন, ওই রোস্টটা রান্না করে দেখাইলাম।
আস্ত মুরগি রোস্ট এটাতে কোনো মরিচ দেই নাই। এটা একটা বার্থডে চিকেন, বার্থডেতে একটা প্লেট সাজাবো, সেটা চিকেন রান্না করে দেখাইলাম কীভাবে বার্থডেতে প্লেট সাজাইতে হয় সেটা আপনাদের দেখাবো। আমার এটা হয়ে গেছে। এটাতে সৌন্দর্যের জন্য দুইটা কাঁচামরিচ দিব, কোনো মরিচ ইউজ করি নাই, দেখা সৌন্দর্যে। ঘি কম দিয়েছি, এই যে অল্প একটু বেরেস্তা দিয়ে দিব, অল্প বেরেস্তা উপর দিয়ে দিয়ে এটা দমে দিয়ে আমার হয়ে গেল আস্ত মুরগি রোস্ট। 5 মিনিট দমে দিয়ে রাখবো। দেখেন কত লোভনীয় হয়ে রোস্ট, যেহেতু বেবি খাবে ছোট, লবণ টবণ সব ঠিক আছে, লাগবে না। আপনার লবণটা দেখে লবণ দিবেন। দেখেন একবারে চুলা কমায়ে আস্তে আস্তে করে এটা করেছি। এটা ডেকোরেশন যখন করব তখন আপনাদের দেখাবো কিভাবে শুধু বেবিদের। আচ্ছা, এটা ঢেলে দিব। তাহলে দেখেন অল্প বেরেস্তা দিয়ে দিবেন। হয়ে গেল আমার আস্ত রোস্ট। দুইটা এলাচি, দুই টুকরা দারচিনি, এটার ভিতরে আধা চামচ থেকে কম লবণ, চাল দিছি এক পট, আর 2 কাপ পানি, 2 মগ পানি দিব। পাক উঠে গেছে, চুলাটা কমাই দিব। একটু লবণটা দেখব, অল্প লবণ লাগবে, অল্প লবণ দিয়ে দিলাম। একটা কাঁচামরিচ দিব সৌন্দর্যের জন্য, একটু ঢেকে দিলাম আর গ্রানের জন্য। চুলাটা কমিয়ে দমে দিয়ে রাখলাম। একটু লাড়া দিয়ে দিই, দিয়ে একটু দমে দিয়ে রাখবো। কত ঝরঝরা হয়ে গেছে আমার। সাজিয়েছি ছোট বাচ্চাদের জন্য। এটা হলো পুডিং কেক। আচ্ছা, সুন্দর করে করেছি। আপনারা এভাবে বার্থডে প্লেট করে নেবেন, ছোট বাচ্চারা খুব খুশি হয়।